হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই গরমে মন প্রাণ ঠান্ডা করার জন্য একটা খুব সুস্বাদু একটা পানীয় রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেটা বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট আসলে মাত্র 5 মিনিটে সহজে তৈরি করে নেওয়া যায়, বা আমরা গরমে কিন্তু এই পানীয়টা হঠাৎ করে কিন্তু তৈরি করে খেতেই পারি। খেতে যেরকম টেস্টি আর শরীরের পক্ষেও কিন্তু এটা খুবই উপকারী। তাহলে চলো আজ আমি কিভাবে এই পানীয়টা তৈরি করছি তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি দই নিয়ে নিয়েছি, এখানে জিরে আর মৌরি নিয়ে নিয়েছি, আর এখানে আমি কিন্তু বিট লবণ নিয়ে নিয়েছি। দেখো মিক্সি জারে আমি প্রথমে জিরে আর মৌরিটা দিয়ে দিলাম। এবার দেখো আমি এর মধ্যে দইটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি অল্প সামান্য বিট লবণ দিয়ে দেবো। বিট লবণটা কিন্তু আমার ঘরের তৈরি। এবার দেখো এর মধ্যে আমি 3 চামচ চিনি দিয়ে নিলাম। আমার গুড়টা ফুরিয়ে গেছে, নইলে কিন্তু লস্যিতে গুড় দিয়ে করলে কিন্তু বেশি টেস্টি হয়। এবার দেখো এর মধ্যে আমি অল্প সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি ফ্রিজের কিন্তু ঠান্ডা জল দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে প্লেন জল দিয়ে করে ওটা ফ্রিজে ঢুকিয়েও ঠান্ডা করে নিতে পারো। যেহেতু অল্প পরিমাণ দই দিয়ে বেশি পরিমাণে ঘোল তৈরি করে নেওয়া যায়, তাই এটা কিন্তু আমরা তৈরি করে ফ্রিজে রেখেই দিতে পারি। যখন কোনো গেস্ট আসবে বা আমাদের যখন কিন্তু খেতে ইচ্ছা করবে, আমরা কিন্তু এই দইয়ের ঘোলটা কিন্তু খেতেই পারি। খুব কম সময়ে কিন্তু কম খরচে কিন্তু এত সুন্দর একটা গরমের ঠান্ডা পানীয় কিন্তু আমরা সহজে তৈরি করে নিতে পারি। বেস্ট রেডি। তাহলে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দিও। আর এটা কিন্তু আমাদের যেরকম শরীর মন ঠান্ডা করে, সেরকম কিন্তু এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী এই গরমে।